আসসালামু আলাইকুম। মাওলানা মামুন সাহেব হুজুরকে থাপ্পড় দেওয়ার কারণে মাহমুদুল হাসান সাহেব হুজুরকে নিয়ে অলরেডি সমালোচনা তো হচ্ছে, অনেকেই সমালোচনা করছে যে মানে থাপ্পড় যেহেতু দিয়েছে সেটা সুন্নতি তরিকায় দিল, চেহারার মধ্যে কেন থাপ্পড় দিল? এবং তার মধ্যে একজন আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মানে নিষেধ করেছে যে তোমরা কেউ কারো চেহারায় মারবে না, সেই জায়গায় তিনি কেন মামুন সাহেব হুজুরের চেহারার মধ্যে মারলেন? এটা নিয়ে মানে প্রচুর পরিমাণ সমালোচনা হচ্ছে। এবং যারা সমালোচনা করছে মানে এটা নিয়ে যারা ভুল ধরছে, আমি দেখলাম যে না, এখানে প্রায় অনেক বড় বড় ব্যক্তিরাই এই বিষয়টা মানে তাদের নজরে আসছে এবং তারা এটা নিয়ে কথা বলতেছে, তারা এটা নিয়ে ভুল ধরছে। তো আমি এটা নিয়ে যারা ভুল ধরছে তাদেরকে আমি মানে গালমন্দ করতে চাই না, বা তাদেরকে আমি আসলে সম্মানের চোখেই দেখতে চাই, কারণ তাদের ভুল ধরার যেই সাইডটা আসলে এটাও আমার কাছে মনে হয়েছে যে অযৌক্তিক না, মোটামুটি যৌক্তিক। তবে আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে যেহেতু এটা ছাত্র ওস্তাদের বিষয় এবং মামুন সাহেব হুজুর যেহেতু এটা মেনে নিয়েছেন এবং এটা সে শ্রদ্ধার সাথে আদবের সাথে এটাকে সে অ্যাভয়েড করেছেন, সুতরাং এই জায়গাটার মধ্যে আসলে আমরা নাক না গলাই, এটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম। তো মোটামুটি দেখলাম যে অনেকেই এটা নিয়ে সমালোচনা করছেন। এখন যারা সমালোচনা করছেন আমি তাদেরকে কিছু কথা বলি যে দেখেন যে প্রথমেই হচ্ছে গিয়ে যে মানে চেহারার মধ্যে কেন মারলো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে হাদিসের বিরুদ্ধে যায়, হ্যাঁ তাই না? তো আমাদের কথা হচ্ছে গিয়ে আসলে তিনি তো তাকে মারে নাই ভাই, সব মায়ের তো মায়ের না। আমাদের মাঝে মাঝে বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, লাফ দিয়ে কান্দের মধ্যে হাত দেই, বা দেখা যায় যে একটা মানে অনেক সময় দুষ্টামি করে একটা থাপড় দিই, বা অনেক সময় দেখা যায় মা বাবা থাপড় দেয়, দাদা নাতি আদর করে থাপড় দেয়। তো এই বিষয়টা কিন্তু অত ক্রিয়েটিভভাবে নেওয়ার কিছু নাই। আমি কিন্তু এটা আগেও বলেছি, এখনও বলছি যে এটা আসলে মানে সে তো তাকে মারে নাই, যদি মারতো তাহলে সুন্নতি তরিকায় মারতো। এটা তো সে একটা দুষ্টামির কারণে বা একটা মানে মানে এটা অধিকারের ক্ষেত্রে সেটা জাস্ট এটা তার একটা মানে ইভেন্ট ছিল, এটা কিন্তু বড় কোনো বিষয় ছিল না। এবং যদি মাইরের বিষয়টা আসতো, মানে এটা যদি রাগান্বিত হওয়ার বিষয় আসতো, তাহলে মামুন সাহেব হুজুর নিজে এটার বিরুদ্ধে বলতেন বা তার এটার বিরুদ্ধে কার্যক্রম থাকতো। এখন এই জায়গাটায় মামুন সাহেব হুজুরের মতো একজন শাইখুল হাদিস তিনি চুপ, তিনি এটা সম্মানের সাথে নিলেন, কিন্তু আমরা তার হয়ে যদি এটা নিয়ে বাড়াবাড়ি করি এটা কোনোভাবেই কি ঠিক হবে? এটার মাধ্যমে কি ফিতনাটা বাড়বে না? আপনারা বলেন তো। মাহমুদুল হাসান সাহেব হুজুর তিনি একজন বড় ব্যক্তি, সম্মানী ব্যক্তি, বাংলাদেশের হাজার হাজার বড় বড় আলেমের ওস্তাদ তিনি, তো তাকে নিয়ে মানে সমালোচনা করাটা আমাদের কোনো প্রয়োজন আছে? এবং আমরা সব বিষয়ে কেন ভাই নাক গলাতে চাই, আমি এই জিনিসটা বলি না। এবং আমরা সব বিষয়ে কেন নাক গলাতে চাই, আমরা এই জিনিসটা বুঝি না। আসলে সব জিনিস তো আমাদের নাক গলানোর জিনিস নয়, কিছু কিছু বিষয় আছে কিছু মানুষের পার্সোনাল ব্যক্তিগত বিষয়। এখন আমরা যদি এখানে নাক গলাই, আমরা কি মাহমুদুল হাসান সাহেব হুজুরের বিচার করতে পারবো? এটা পসিবল? আপনারা করতে পারবেন? কেউ করতে পারবো? কেউ করতে পারবে না। তো উল্টা এটা করার মাধ্যমে আমরা মামুন সাহেব হুজুরকে খাটো করতেছি, তার ওস্তাদকে আমরা খাটো করতেছি। আমরা এখানে যেটা করতেছি এটা কোনোভাবেই ঠিক হচ্ছে না ভাই, একেবারেই ঠিক হচ্ছে না। তারপরও আপনারা যারা সমালোচনা করছেন যে সুন্নতি তরিকায় মারলো না, তারপর যখন সে সে যখন জেলখানায় ছিল তখন তো সে তার কোনো অধিকার পালন করে নাই, হ্যাঁ এই হ্যান ত্যান অনেক রকমের কথা অনেকে বলতে চাচ্ছেন। দেখেন যত কিছুই হোক যা কিছুই হোক, এটা মামুন সাহেব হুজুরের জিনিস, মামুন সাহেব হুজুরকে বুঝতে দেন এবং এটা যেহেতু সে ভালোভাবে নিয়েছে সুতরাং এখানে নাক গলানোর কোনো রকমের কোনো প্রয়োজন নাই ভাই। যদি আমরা এখানে নাক গলাই এটার মাধ্যমে বাড়াবাড়ি হচ্ছে এবং আমরা পক্ষে বিপক্ষে এটা নিয়ে মানে ঝামেলা করলে লাভ কি হলো? থাপ্পড় নিয়ে দেখলাম যে খান সাহেব ভাই একটা ভিডিও বানাইছে, পরবর্তীতে আবার তিনি দেখলাম যে ভিডিওটা কাইটাও দিছে এবং সে দুঃখ প্রকাশও করছে। ব্যক্তিগতভাবে খান সাহেবকে আমার পছন্দ হয়, তিনি আমার আসলে পছন্দের মানুষ এবং সে খুব সাদাসিধা মানুষ। আমি তাকে কাছ থেকে চিনেছি, তো কিছুদিন তার সাথে চলার আমার সৌভাগ্য হয়েছে। তো সেদিক থেকে খান সাহেব ভাই এটা হয়তো সে তার মতো করে সে বুঝাইতে চাইছে, কিন্তু সেও এটা নিয়ে দুঃখ প্রকাশ করছে এবং আমরা যারাই আছি এটা নিয়ে সমালোচনা করতেছি আমরাও এটা নিয়ে প্লিজ চুপ হয়ে যাই, এটা নিয়ে আমরা আর না বাড়াই। দয়া করে বড়দের বিষয় নিয়ে আমরা সব বিষয়ে কথা বলতে না যাই, কিছু কিছু বিষয় আছে আমরা সেটা ছেড়ে দিই, যেটা বলার সেটা আমরা বলবো, কিন্তু যেটা আমাদের বলার না, যেটা আমাদের বলার দরকার নেই ওই জায়গাটার মধ্যে আমরা বলে উল্টা উম্মাহের মাঝে ফিতনা করবো না।